যে ব্যারিস্টার সুমন ভাই একা নয়, সারা বাংলাদেশের মানুষ ব্যারিস্টার সুমন ভাইয়ের পাশে আছে। আপনার এক সুমন ভাইকে হত্যা করতে পারবেন না, আমরা লাখো সুমন ভাই আছি সুমন ভাইয়ের পাশে।
বর্তমান সময়ে একজন বীর পুরুষের নাম হচ্ছে ব্যারিস্টার সুমন। এই ব্যারিস্টার সুমন সংসদে যাওয়ার পর কিছু এমপি মন্ত্রীদের, কিছু দুর্নীতিবাজ এমপি মন্ত্রীদের মাথা কিন্তু খারাপ হয়ে গিয়েছে, যার কারণে ব্যারিস্টার সুমন সাহেবকে মারার জন্য উঠে পড়ে লেগে গিয়েছে। দর্শক, আপনি ইতিমধ্যে সবাই কম বেশি জানেন ব্যারিস্টার সুমনকে মারার জন্য একদল লোক কি পরিমাণ যে হুমড়ি খেয়ে আছে সেটা আর আমি মুখে বলে বোঝাতে পারবো না, আপনারা ভালো করে জানেন। তো আর কথা না বাড়িয়ে আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে কয়েকটা ভিডিও ক্লিপ অংশ দেখাচ্ছি। তার মধ্যে অন্যতম হচ্ছে একটা মেয়ে একটা সাহসিকতার পরিচয় দিয়েছেন, একটা বক্তব্য দিয়েছে ব্যারিস্টার সুমন সাহেবকে ভালোবেসে। সেই বক্তব্য শোনাবো, তারপর কিছু কথা বলছি।
সুমন ভাই একা নয়, সারা বাংলাদেশের মানুষ ব্যারিস্টার সুমন ভাইয়ের পাশে আছে। আপনার এক সুমন ভাইকে হত্যা করতে পারবেন না, আমরা লাখো সুমন ভাই আছি সুমন ভাইয়ের পাশে।
সুমন ভাইয়ের হত্যার গডফাদারকে কেন ধরা হলো না? আমি আপনাদের প্রতি সম্মান রেখে বলতে চাই, যদি আপনারা অতি দ্রুত ব্যারিস্টার সুমনের হত্যার গডফাদারকে না ধরেন, তাহলে হাজার হাজার লাখ লাখ যুবক আমরা জান দিয়ে দেব।
সুমন ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে। এই আমরা সবাই শ্রমিক সেনা, ভয় করি না বুলেট বোমা। এই আমরা আছি, থাকবো, যুগে যুগে লড়বো। সুমন ভাইয়ের কিছু হলে, সুমন ভাইয়ের কিছু হলে। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে আমরা উপস্থিত হয়েছি সুমন ভাইকে যারা হত্যার পরিকল্পনা করেছিল সেই প্রতিবাদে। আসলে আমার না হাসতেও ইচ্ছা করছে, আবার বলতেও ইচ্ছা করছে, আসলে কি আমরা স্বাধীন বাংলাদেশে বসবাস করছি? আমরা যদি স্বাধীন বাংলাদেশে বসবাস করেই থাকি তাহলে এক সপ্তাহ হয়ে যাচ্ছে যারা সুমন ভাইকে হত্যার পরিকল্পনা করেছে তাদেরকে এখনো পর্যন্ত কেন এত এত প্রশাসন থাকার পরেও কেন তাদেরকে আইনের আওতায় আনা হয়নি? আমরা অবিলম্বে হচ্ছে দাবি জানাচ্ছি ব্যারিস্টার সুমন ভাইকে যারা হত্যার পরিকল্পনা করেছে, আসলে হত্যার পরিকল্পনাটা তারা এমনি এমনি করে নাই, তাদের স্বার্থে আঘাত পড়েছে, স্বার্থে আঘাত পড়েছে বিধায় কিন্তু হত্যার পরিকল্পনা করেছে। তো তারা ভুলে গেছে যে তারা শুধুমাত্র ব্যারিস্টার সুমন ভাইকে হত্যার পরিকল্পনা করে নাই, আমরা যারা জনসাধারণ আছি আমাদের সবাইকে তারা হুমকি দিয়েছে, হত্যার হুমকি দিয়েছে। তো আমরা যারা জনসাধারণ আছি আমরাও কিন্তু রাজপথ ছাড়ি নাই, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিভাবে এখন হচ্ছে মানববন্ধন গুলো করে যাচ্ছি। আইনের আওতায় যদি দোষীদেরকে না আনা হয় তাহলে কিন্তু ভাই আমরাও একটু অশান্ত সৃষ্টি করতে পারি, পারি কিনা? আমরা যখন শান্তিপ্রিয় ভাবে করছি তখন ওনাদের আসলে দৃষ্টি মনে হয় চোখগুলো বন্ধ করা আছে তো, তাই দেখতে পাচ্ছে না। আমরা যখন একটু অশান্তি সৃষ্টি করব তখন হয়তো বা একটু বড় বড় করে দেখবে, চোখে পানি দিয়ে দেখবে যে আসলেই তো মানুষগুলো সব খেপে গেছে, এখন কি করা যায়, খুঁজে বের করতেই হবে। তো আমাদেরকে এমনটা বাধ্য করবেন না আপনারা। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিভাবে প্রতিবাদ জানাচ্ছি। যারা হুমকি দিয়েছে ব্যারিস্টার সুমন ভাইকে হত্যা করার জন্য, তাদেরকে আইনের আওতায় আনা হোক। আমরাও মানুষরা দেখতে চাই যে এই মানুষগুলা কে হতে পারে, আমাদের জানা প্রয়োজন আছে এই মানুষগুলো কে হতে পারে এবং কেনই বা হত্যা করার এত বড় একটা সিদ্ধান্ত নিল তারা। হত্যা করার বাদেও তো অন্য কিছুই পরিকল্পনা করতে পারতো, তাকে মেরে ফেলতেই হবে কেন? কেননা সুমন ভাই যদি বেঁচে থাকে না, তাহলে আরো যে তাদের গোপন গোপন কিছু কথা আছে, রহস্য আছে, সেগুলো আসলে ফাঁস হয়ে যাবে। আর সেই জন্য হচ্ছে তাকে মেরে ফেলাটা তাদের জন্য জরুরি হয়ে গেছে। তো আপনারা এটা মনে রাখবেন যে ব্যারিস্টার সুমন ভাই একা নয়, সারা বাংলাদেশের মানুষ ব্যারিস্টার সুমন ভাইয়ের পাশে আছে। আপনি এক সুমন ভাইকে হত্যা করতে পারবেন না, আমরা লাখো সুমন ভাই আছি সুমন ভাইয়ের পাশে। তো আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব এবং প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের ভালোবাসার মানুষকে, যে সব সময় মানুষের কথা ভাবে, মানুষের নিয়ে চিন্তা করে, যার দিনটাই শুরু হয় মানুষের জন্য এবং রাতে ঘুমিয়েও তিনি মানুষের কথা ভাবেন, ওইরকম মানুষটা বেঁচে থাকা আমাদের জন্য, আপনাদের বড় বড় নেতাদের জন্য কিছু যায় আসে না, কিন্তু আমাদের খেটে খাওয়া মানুষের জন্য সুমন ভাই যে কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা বড় লোক মানুষরা বুঝতে পারবেন না। আসলে আপনারা যদি আমাদের এই আবেগটুকুকে বুঝতে পারতেন তাহলে এক সপ্তাহ লাগতো না, দুই দিনে আপনারা খুনিদেরকে যারা হত্যার হুমকি দিয়েছে তাদেরকে আপনারা আইনের আওতায় এনে দেখিয়ে দিতেন যে আপনারা প্রশাসনরা সজাগ আছেন, আপনারা আর ঘুমিয়ে নেই, আপনারা সজাগ আছেন। তো আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যেন অবিলম্বে হচ্ছে যারা হুমকি দিয়েছে তাদেরকে আইনের আওতায় আনে এবং পরবর্তীতে যেন এরকম দুঃসাহস কেউ করতে না পারে সেজন্য কঠোর থেকে কঠোর শাস্তি প্রদানের দাবি জানাচ্ছি। আমি আসলে অসুস্থতায় বেশি কিছু বলতে পারছি না, আর শুরু তো করেই দিয়েছি, এর শেষটা কোথায় হবে বলতে পারছি না। যতদিন পর্যন্ত না যারা আসামিরা ধরা পড়ছে ততদিন পর্যন্ত আমরা রাজপথে ছিলাম, আছি এবং থাকবো। এতে যদি আমাদের জীবনটাও দিতে হয় আমরা দিব। আর আমরা চা বাগানে যারা আছি, আমরা আজকে এই মানববন্ধন করেছি, দরকার পড়লে আমরা একসাথে সমগ্র চা বাগান বন্ধ রেখে না।
সন্ত্রাস ব্যারিস্টার সুমনের পক্ষ কেন তারা নিবে না? কারণ ব্যারিস্টার সুমন যে পরিমাণের উপকার করেছেন, একটা দিনমজুর যারা, চা শ্রমিক যারা রয়েছেন, তাদেরকে তাদের খাদ্য বলছেন যে আপনারা যদি না খেয়ে থাকেন আমি খাবো না, এরকম কথা বলেছেন, এরকম আশ্বাস দিয়েছেন, এই ব্যক্তিগুলোকে উপকার করতেছেন। তাহলে এই ব্যক্তিগুলো এখন তার পাশে দাঁড়াবে না? হুমকির মুখে পড়ে কি সবাই পিছিয়ে যাবে? কখনো না। মানুষ কমপক্ষে আমাদের বাংলাদেশের মানুষ এইটা পারে, মানুষের উপকারের একটা প্রতিদান দিতে পারে। সমাজ ভিউয়ার্স, আর কি কি বলেন এই মেয়েটি, চলুন যে ভিডিওটি ভাইরাল হয়েছিল এত পরিমাণে কেন, চলুন ভিডিওটি শেষ করি।
হলেও রাজপথে আন্দোলন শুরু করব। ভাই, আমরা 170 টাকা মজুরি আনতে গিয়ে 19টা দিন না খাইয়ে আন্দোলন করেছি। ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য না হোক আমরা একটা বছর খাবো না, না খেলে মানুষ মরে না ভাই, ভালোবাসায় মানুষকে জীবিত করে রাখে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আর আমাদের সবার আশা নয়, আমাদের সবার দীর্ঘদিনের বিশ্বাস, মাননীয় প্রধানমন্ত্রী হচ্ছেন জনদরদি, তিনিও মানুষকে অনেক বেশি ভালোবাসেন এবং ব্যারিস্টার সুমন ভাই যে মানুষকে ভালোবাসা দিয়েছেন এবং দিয়ে যাচ্ছেন, এই ভালোবাসাটাকে ধরে রাখার জন্য আমাদের সবার উচিত তার পাশে থাকার এবং প্রধানমন্ত্রীরও উচিত যেন যারা আসামি আছে তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে শাস্তি দেয় এবং জনগণকে একটা সান্ত্বনা দেয়। ধন্যবাদ সবাইকে।
আমি আপনাদেরকে বলতে চাই, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আজ এক সপ্তাহ হয়ে গেল সুমন ভাইয়ের হত্যার গডফাদারকে কেন ধরা হলো না? আমি আপনাদের প্রতি সম্মান রেখে বলতে চাই, যদি আপনারা অতি দ্রুত ব্যারিস্টার সুমনের হত্যার গডফাদারকে না ধরেন, তাহলে হাজার হাজার লাখ লাখ যুবক আমরা জান দিয়ে দেব। শুধু চুনারুঘাট মাধবপুরে সীমাবদ্ধ থাকবে না, সারা বাংলাদেশে আমরা অবরোধ করে তুলব। আমি আপনাদের প্রতি সম্মান রেখে বলতে চাই, যত জলদি পারেন সুমন ভাই হত্যার পরিকল্পনার যে গডফাদার তাকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করবেন। সবাই ভালো থাকবেন। জয় বাংলা।
আর আমার মনে হয় বাংলাদেশে আর কেউ করেন নাই। আমি অনুরোধ করব, 300 এমপি ছিল, এর মাঝে বঙ্গবন্ধুর উপরে যদি একজন লোক বঙ্গবন্ধু এই দেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, এবং ব্যারিস্টার সুমন এই দেশে দুর্নীতির বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তুলছেন, আর তো কেউ দেয় নাই। আমি অনুরোধ করবো, 300 এমপি আছে, 300 এমপি যদি হয় আমাদের এমপি অনুদান চাই। আমি অনুরোধ করবো বাকি 299 জন এমপি আমাদের সুমনের সাথে একতা ঘোষণা করুক। যদি তারা দেশের জন্য কাজ করতে হয় তাহলে আমি এটি আজকে এখান থেকে আওয়াজ তুলবো, আপনারাও আমাদের এমপির সাথে একমত পোষণ করেন।
আমি ব্যারিস্টার সুমনের প্রতিবাদে আমি ঐক্যবদ্ধ হয়ে সারা বাংলায়, বাংলাদেশে শুধু ব্যারিস্টার সুমন পরিচিত নয়, চুনারুঘাট মাধবপুর উপজেলার এবং সংসদ সদস্য উনি সারা বিশ্বে পরিচিত। ওনাকে যারা শিক্ষা দিয়ে এবং যারা সন্ত্রাসীরা ওনার উপরে হামলা করতে চায়, আমরা হবিগঞ্জ চুনারুঘাট এবং আমাদের সারা বাংলাদেশের আওয়ামী লীগের সভাপতি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রীর কাছে আমি আকুল আহ্বান জানাবো, প্রশাসনের যে কোনো ভাবে এই যারা হুমকি দিয়েছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য এবং অবিলম্বে বিচার হতে হবে।
কেন আশা করে না? এ স্বাধীন বাংলাদেশ, 30 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার আমলে এমন কোন খারাপের কথা আমরা শুনতে চাই না। সংগ্রামী বন্ধুগণ আমার, দুঃখের সাথে বলতে হয়, সুমন সাহেবের মৃত্যুর হুমকি দিচ্ছে। আমরা চুনারুঘাট মাধবপুরের 7 লক্ষ মানুষের ভোটের বিনিময় ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেব এমপি হয়েছেন। আমাদের এমপি হয়ে মারার হুমকি দিচ্ছে কুখ্যাত সন্ত্রাসীরা। হুঁশিয়ার করে আজকে শায়েস্তাগঞ্জ মুসলিম লীগের পক্ষ থেকে বলতে চাই।
আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন এবং এই যে মেয়েটির কথা শুনতে পারলেন। এই যে মেয়েটি একটা বক্তব্য দিয়েছে যে ব্যারিস্টার সুমন সাহেব জেলে থাকতে, মানে তাকে হত্যা করা হতে পারে, কিন্তু বাংলাদেশে এমন হাজারো লক্ষ কোটি ব্যারিস্টার সুমন সাহেব দাঁড়িয়ে যাবেন। আপনারা মানে যারা কুচক্রমণ তাদেরকে উদ্দেশ্য করে বলেছে যে আপনারা কত ব্যারিস্টার সুমনকে মারবেন, একজন মারলে আর 10 জন দাঁড়িয়ে যাবে, এরকম কথা বলেছে। আর যার কারণে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণ ভাইরাল হয়েছে। আর আমরা যতটুকু জানতে পেরেছি, এই যে বক্তব্য দিল, বক্তব্য দেওয়ার পর থেকে এই মেয়েটাকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। কেন খুঁজে পাওয়া যাচ্ছে না সেটা হচ্ছে আমার প্রশ্ন। এই যে ব্যারিস্টার সুমন, বাংলাদেশ কিন্তু বহু এমপি মন্ত্রী আছে, মোটামুটি 300-র কাছাকাছি আছে। তো 300 এমপি মন্ত্রী, এই যে দেখেন গত কয়েকদিন আগে এমপি আনারকে হত্যা করা হয়েছে। এমপি আনারকে যে হত্যা করলো, হত্যা করছে কারা সেটাও ভালো করে জানেন। তো হত্যা করার পর এখন পর্যন্ত মানে সেটা নিয়ে এখন পর্যন্ত বার্গেনিং করতেছে, মানে ওরা অতিরিক্ত অতিরঞ্জিত করতেছে। কিন্তু ব্যারিস্টার সুমন সাহেবকে তার নিজের দলের লোকেরাই মানে উচিত কথা, শুধুমাত্র উচিত কথা বলার কারণে তাকে মারার জন্য একেবারে উঠে পড়ে লেগে গেছে। তো যাই হোক, বাংলাদেশের 18 কোটি মানুষ অবশ্যই অবশ্যই যেহেতু তিনি হক কথা বলেন, তিনি উচিত কথা বলেন, সেই ক্ষেত্রে 18 কোটি বাংলাদেশের 18 কোটি মানুষ অবশ্যই ব্যারিস্টার সুমন সাহেবের সাথে আছে, আছে থাকবে ইনশাআল্লাহ। দুর্নীতিবাজ দুই চারটা পাগল ছাগল ওই ব্যারিস্টার সুমন সাহেবের বিরোধিতা করবে, এটা স্বাভাবিক বিষয়। শুধু ব্যারিস্টার সুমন নয়, বরং বাংলাদেশে যারা উচিত কথা বলে, হক কথাগুলো বলে, তাদের পিছনে একদল কুকুর লেগে থাকবে, এটা স্বাভাবিক বিষয়। আর কোনো কথা না। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। রাসেলস ভাইপার সাপ থেকে বাঁচার কোনো দোয়া আছে কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর আগে এই রাসেলস ভাইপার সাপ থেকে কিভাবে বাঁচবেন সেই দোয়া আমাদেরকে তিনি শিখিয়ে দিয়েছেন। এই বিষাক্ত রাসেলস ভাইপার সাপ থেকে আমরা কিভাবে বাঁচবো? সাপটা সবচেয়ে কম বাচ্চা দেয় হচ্ছে 20টা এবং উপরে দেয় 80টা পর্যন্ত। রাসেলস ভাইপার সাপ থেকে বাঁচার কোনো দোয়া আছে কিনা? থাকলে আমাদেরকে একটু বলে দেন। যেই ভাই এই প্রশ্নটি করেছে তাকে অসংখ্য ধন্যবাদ।
বর্তমান সময় আমাদের বাংলাদেশের প্রতিটা মানুষের অন্তরের মধ্যে একটা ভয় কাজ করতেছে, যেই ভয়ের নাম হচ্ছে রাসেলস ভাইপার। এই রাসেলস ভাইপার এতটাই ভয়ঙ্কর যে যাকে কামড় দেয় তাকে যদি অল্প সময়ের মধ্যে ট্রিটমেন্ট করা না যায় তাহলে সেই লোকটা সাথে সাথে মারা যাবে। এর নাম হচ্ছে রাসেলস ভাইপার। বাংলাদেশের যত সাপ আছে বা পুরো পৃথিবীতে যত সাপ আছে, অধিকাংশ সাপ 100-র মধ্যে 98টা সাপে কিন্তু ডিম দেয়। কিন্তু এই রাসেলস ভাইপার এতটাই ভয়ঙ্কর সাপ, এই সাপে সরাসরি বাচ্চা দেয়। সাপটা সবচেয়ে কম বাচ্চা দেয় হচ্ছে 20টা এবং উপরে দেয় 80টা পর্যন্ত, সবচেয়ে বেশি 80টা পর্যন্ত এই সাপে বাচ্চা দেয় রাসেলস ভাইপার। চিন্তা করতে পারেন তো, 80টা করে যদি এক একটা সাপে বাচ্চা দেয় তাহলে বাংলাদেশ ভরতে বেশি দিন সময় লাগবে না। এই বিষাক্ত রাসেলস ভাইপার সাপ থেকে আমরা কিভাবে বাঁচবো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর আগে এই রাসেলস ভাইপার সাপ থেকে কিভাবে বাঁচবেন সেই দোয়া আমাদেরকে তিনি শিখিয়ে দিয়েছেন। আমরা যদি নিয়মিত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে শিখিয়ে দিয়েছেন, যেভাবে বলেছেন, সেইভাবে যদি আমরা এই দোয়াগুলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াগুলো যদি আমরা পড়তে পারি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়ার মাধ্যমে, এই দোয়ার বরকতে এই রাসেলস ভাইপার সাপ থেকে অবশ্যই আমাদেরকে হেফাজত করবে ইনশাআল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার একজন গ্রাম্য ব্যক্তি এসেছে। আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে গতকালকে বিষাক্ত একটা বিচ্ছুতে, বিষাক্ত একটা পোকা আমাকে কামড় দিয়েছে, যার যন্ত্রণায়, যার ব্যথায় আমি সারা রাত্র ভরে কাতরিয়েছি, ব্যথায় সারা রাত আমি একটু ঘুমাতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা ট্রিটমেন্ট করে দেন, আমাকে একটা ট্রিটমেন্ট করে দেন যাতে করে আমি এ থেকে পরিত্রাণ পেতে পারি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই গ্রাম্য ব্যক্তিকে বললেন, হে ভাই, তুমি যদি আমার শেখানো দোয়াটা পড়তে, আমল করতে, তাহলে তোমাকে আজকে এই বিষাক্ত পোকামাকড় তোমাকে কামড় দিতে পারতো না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই গ্রাম্য ব্যক্তিকে, ওই ব্যক্তিকে আবারও তিনি এই দোয়াটা শিখিয়ে দিলেন। এই সমস্ত মানুষের কাছে আমার মাইকের আওয়াজগুলো যাচ্ছে, তারা সকলেই এই দোয়াগুলো আয়ত্ত করবেন, মুখস্থ করবেন এবং নিয়মিত আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই বিষাক্ত রাসেলস ভাইপার সাপ থেকে হেফাজত করবে ইনশাআল্লাহ। এই দোয়াটা হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আপনাদের সুবিধার্থে আবার আমি বলে দিচ্ছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। সম্মানিত উপস্থিতি, এই যে আমি দোয়াটা বলে দিলাম, এই দোয়াটা কিভাবে আপনারা পড়বেন? এই দোয়াটা মাগরিবের নামাজের পরে কোনো কথাবার্তা বলার আগে তিনবার পড়বেন। মাগরিবের নামাজের সাথে সাথে ফরজ নামাজের পরে তিনবার আপনারা পড়বেন। এই তিনবার দোয়াটা যদি আপনি পড়েন তাহলে ইনশাআল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন। কতক্ষণ পর্যন্ত? যদি আমরা মাগরিবে পড়ি তাহলে ফজরের আগ পর্যন্ত ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দোয়ার বরকতে হেফাজত করবেন। এবং যদি আমরা ফজর নামাজের পরে পড়ি তাহলে ইনশাআল্লাহ আমাদেরকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। শুধু রাসেলস ভাইপার নয়, পৃথিবীতে যত ভয়ঙ্কর সাপ হোক, যত সাপ বিচ্ছু হোক, যত আক্রমণাত্মক পোকামাকড় হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত পোকামাকড় থেকে আমাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। যারা এই দোয়াটি এখান থেকে আয়ত্ত করতে পেরেছেন তাদেরকে সাধুবাদ জানাই। যারা জানেন না তারা পরবর্তীতে আমাদের কাছ থেকে জেনে নেবেন, আলেম ওলামাদের কাছ থেকে জেনে নেবেন, যারা জানে তাদের কাছ থেকে জেনে নেবেন এবং নিয়মিত আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং আপনারা বাড়ি থেকে যারা মা বোন আছে তাদেরকে শিখিয়ে দিবেন, তারাও যেন এই দোয়াগুলোর আমল করতে পারে এবং তারাও যেন সমস্ত বিষাক্ত সাপ পোকামাকড় থেকে হেফাজত থাকতে পারে। এই জন্য সকলে তাদেরকে শিখিয়ে দিবেন।